কাঞ্চনপুর বাজারের একটা দীর্ঘদিনের সমস্যা আছে। এখানে ট্রাফিক ব্যবস্থার একটা সমস্যা আছে। এখানে আমাদের যে জুমিয়া কৃষক যারা আছেন, তারা যেখানে বিক্রি করছেন, এটা নিয়ে একটা সমস্যা আছে, যার কারণে ট্রাফিক সমস্যাটা অনেক বেড়ে যায়। এমার্জেন্সি সিচুয়েশনে এখানে অনেক যানজটের তৈরি হয়। এবং বাজার যে সমিতি, সমিতির একটা দীর্ঘদিনের দাবিও ছিল প্রশাসনের কাছে যে ব্যাপারটা দেখার জন্য, এবং সমিতি থেকে, বাজার কমিটি থেকে আমার সঙ্গে দেখা করেন। তো আমি তাদের দাবি মতো আজকে এখানে সবাইকে নিয়ে, বাজার কমিটি, পুলিশ, সাব জেডডিও, আমাদের ডিসিএম সাহেবরা আছেন, সবাইকে নিয়ে আমরা এখানে বসেছি যে কীভাবে সমস্যাটার সমাধান করা যায়। আমরা দীর্ঘ আলোচনা করেছি এবং বাজার পরিদর্শন করেছি। পরিদর্শন করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে জুমিয়া কৃষক যারা আছেন, যারা মেইন রোডে বসেন, তাদেরকে বাজারের ভিতরে শেডঘর আছে, এখানে আমরা স্থানান্তরিত করার একটা সিদ্ধান্ত নিয়েছি। তার জন্য আমরা একটা কমিটি করে দিয়েছি, সেই কমিটি মনিটর করবেন এবং আশা করি যদি জুমিয়া কৃষকরা সহযোগিতা করেন, তাহলে ট্রাফিকের যানজটের ব্যবস্থা অনেকটাই কমে যাবে। এবং ট্রাফিক ব্যবস্থার সমস্যা সমাধানের জন্য আমরা একটা দুইটি জায়গা দেখেছি। আমরা আগামী কিছুদিনের মধ্যে জায়গাগুলিকে ডিমার্কেশন করে আমরা ওই সমস্ত জায়গায় মানে বাইক পার্কিং, গাড়ি পার্কিং ব্যবস্থা যদি করতে পারি, তাহলে কাঞ্চনপুর বাজারের যে ট্রাফিকের সমস্যা, সেটাও সমাধান হয়ে যাবে। এক্ষেত্রে সর্বস্তরের যারা জনগণ কাঞ্চনপুরের, তাদের প্রত্যেকের আমি সহযোগিতা কামনা করছি।